আর দেখতেই পাচ্ছেন পুরো রেকর্ড ভাঙা একটা অফার থাকবে আজকের ভিডিওতে। ইন্ডিয়ান খাদি কটনের কিছু ওয়ান পিস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা করে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন রাবেয়া ফ্যাশন হাউস থেকে। এক করে ডিজাইনগুলো দেখাই দেন আর এগুলো প্রাইসটা বলে দেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি খাদি কটনের একটা হচ্ছে ওয়ান পিস। এখানে সম্পূর্ণ লেস করা, সিকোয়েন্স করা, টার্সেল করা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, চমৎকার এটা ডিজাইন, কিন্তু কালার আছে অনেকগুলো। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনলি একশো নিরানব্বই টাকা। বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। আর এটার ভিতর কালার থাকবে অনেকগুলো। এক পিসে তো পাইকারি দিচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, ভাইরা হচ্ছে এক পিসও কিন্তু পাইকারিতে দিয়ে দিচ্ছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে আনারকলি ডিজাইনে থাকবে। এটাও একশো নিরানব্বই টাকার চমৎকার একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা অ্যাশ কালার থাকবে, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার। আচ্ছা, এরপরে একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা সম্পূর্ণ এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, নাইস একটা ড্রেস। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন হোয়াইটের ভিতরে চমৎকার এটা লিলেন কটনের কিন্তু একটা কালেকশন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা পেস্ট কালার থাকবে, এটা ইয়েলো কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতর, এখানে কিন্তু বাটন করা আছে, চমৎকার এটা কিন্তু ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা। এক পিসও সারা বাংলাদেশে আপনারা পাইকারি পাচ্ছেন। আচ্ছা, এটা একদম নতুন আসছে তাই না?
জি,
এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন থাকবে, প্রাইস সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা স্টেপের ভিতরে চমৎকার এটা ডিজাইন কিন্তু। এটা ব্ল্যাক কালার থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা কিন্তু রামপার ডিজাইনে আছে। ওকে, এখানে কিন্তু স্মোকি করা প্লাস হচ্ছে একটা টাই করা আছে। প্রাইস সেম একশো নিরানব্বই। মানে আজকের প্রোডাক্ট না নিলেই কিন্তু মিস। অনেক নতুন নতুন প্রিন্ট আসছে, কালার আসছে।
এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস সেম থাকবে একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে মিরর করা আছে, প্লাস স্টোন করা থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সি গ্রিন কালার, এটা অনিয়ন কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে নায়রার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার পাতির কাজ করা, প্রাইস সেম একশো নিরানব্বই। এটা হচ্ছে পেস্ট কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নাম্বার দোকান। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার থাকবে। ডিজাইন কিন্তু সবগুলো চেঞ্জ, আর প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা ছয়টা করে কিন্তু সেটিং আছে। এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে। আচ্ছা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু নাইস একটা ড্রেস, প্রাইস সেম অনলি একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ হচ্ছে বডি সাইজ। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা এখানে কিন্তু চমৎকার এটা লেস করা আছে, ফ্যাব্রিক্স লিলেন কটন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা ফ্যাব্রিক্স কোয়ালিটি বলে দিচ্ছি। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ইমো পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ পাচ্ছেন। দেখা যায় যে আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু সুন্দর পাচ্ছেন, মানে টাকা অনুযায়ী কিন্তু বেটার কোয়ালিটি। এটা হচ্ছে এক কালারের ভিতরে গ্রাউন্ড প্যাটার্ন আছে, এটা একশো নিরানব্বই। এটা আরেকটা কালার, জাম কালার, এটা পেস্ট কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, এটা কিন্তু এখানে হচ্ছে আনারকলি ডিজাইন করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কন্ট্রাস্টগুলো সুন্দর। এটা নতুন একটা চুনরি প্রিন্ট, এটা হচ্ছে ভাইরাল সেই গাউনটা, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু নায়রা কাট থাকবে, অনলি একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু ওপেন বাটন শার্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর, এই প্রিন্টটা বেশি সুন্দর। আচ্ছা এরপরে দুশো পঞ্চাশের একটা হচ্ছে আনারকলি দেখাবো মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
এটাও কিন্তু আপনারা একদম সুপার সেলে পেয়ে যাচ্ছেন। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন স্যার, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। এটার ভিতর কালার আছে। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে চমৎকার এটা কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ। এটা হোয়াইটের ভিতরে, এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট ঘরের প্রোডাক্ট পৌঁছে দেবে, তারপর কিন্তু হচ্ছে টাকা দিয়ে দেবেন আপনারা। এটা হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু হচ্ছে আমরা গার্মেন্টস কটনের ভিতরে গাউন দেখাবো। এগুলো কিন্তু সব জায়গায় আড়াইশো করে সেল করে, ভাইরা দিচ্ছে অনলি একশো নিরানব্বই টাকায়। আচ্ছা, এটা সবগুলি লাইট কালার তাই না? আর এটা বডি তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা দেখেন, এটা আরেকটা কালার, কালার সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটার ভিতর লাস্ট অন কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।